হো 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 হৃদয়ের পাতায় তোমার ছবি তুমি ছাড়া বৃথা যে ছবি পাতায় তোমার ছবি তুমি ছাড়া বৃথা যে তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী তুমি কামলিওয়ালা তুমি কাউ সরওয়ালা তোমারি প্রেমে গেতে রোমালা তুমি কামলিওয়ালা তুমি কাউ সরওয়ালা তোমারি প্রেমে গেতে সি ফুলের রোমালা মোনের খাতায় তোমার নাম লিকে হাজার বার স্বপ্নেও গো প্রিয় দেখা দাও একবার মনের খাতায় খাতাই তোমার নাম লিকে হাজার বার স্বপ্নেও গো প্রিয় দেখা দাও একবার ও প্রিয় মোরা তোমার মেজি চারে উচাই তোমার সাফায়াত তুমি কামলিওয়ালা তুমি কাউ সরওয়ালা তোমারি প্রেমে গেতে ফুলের ফুলে তুমি কামলিওয়ালা তুমি কাউ সরওয়ালা তোমারি প্রেমে গেতে সি ফুলের মালা দো জাহানের তুমি তো মারি গান তোমার নামে শ্রীজন হল জমিন মিনো আসমান দো জাহানের বাদশাহ তুমি তো মারি গান তোমার প্রেমে শ্রীজন হল জমিন মিনো আসমান ও গো প্রিয় মোরা তোমার বিচারে উচাই তোমার সাফায় তুমি কামলিওয়ালা তুমি কাউ সরওয়ালা তোমারি প্রেমে গেতে সি ফুলের রোমাল তুমি কামলিওয়ালা তুমি কাউ সরওয়ালা Το μάρι πρέπει να είναι σημαντικό να είναι σημαντικό να είναι σημαντικό να είναι σημαντικό να